নমস্কার, আমার এই ছোট্ট পরিবারে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সৃষ্টিকর্তার কৃপায় সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আজ আমি আপনাদের সামনে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি যা হয়তো আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। এমন একটি সমস্যা যা বর্তমানে আমাদের সমাজে মহামারীর আকার ধারণ করেছে। ঘরে ঘরে এই সমস্যায় ভুগছেন অসংখ্য মানুষ। অল্প বয়স থেকে শুরু করে বৃদ্ধ বয়স পর্যন্ত কেউই বাদ যাচ্ছেন না এর হাত থেকে। আপনারা হয়তো এতক্ষণে বুঝেই গেছেন আমি কোন সমস্যার কথা বলছি। হ্যাঁ, একদম ঠিক ধরেছেন, আমি ডায়াবেটিস বা বহুমূত্র রোগের কথাই বলেছি। ডায়াবেটিস এমন একটি রোগ যা একবার শরীরে বাসা বাঁধলে সহজে পিছু ছাড়তে চায় না। এর জন্য নিয়মিত ওষুধ খাওয়া, ইনসুলিন নেওয়া, খাওয়া দাওয়া কড়াকড়ি, এইসব নিয়ে জীবনটা যেন একটা রুটিনের মধ্যে বাঁধা পড়ে যায়। কিন্তু যদি বলি এই ডায়াবেটিসকে শুধু নিয়ন্ত্রণ নয়, একদম পুরোপুরি নির্মূল করা সম্ভব, তাও কোনো রকমের দামি ওষুধপত্র ছাড়াই, শুধু আপনার রান্নাঘরের একটি সাধারণ উপাদান দিয়ে। বিশ্বাস হচ্ছে না তো? স্বাভাবিক বিশ্বাস না হওয়াটাই, কারণ এতদিন ধরে আমরা শুনে এসেছি ডায়াবেটিস মানেই সারা জীবনের সঙ্গী। কিন্তু আমার বিশ্বাস আজকের এই ভিডিওটি দেখার পর আপনার সেই ধারণা একেবারেই পাল্টে যাবে। কারণ আজ আমি আপনাদের সঙ্গে এমন একটি প্রাকৃতিক উপাদানের পরিচয় করিয়ে দেব যা বিজ্ঞানসম্মতভাবে প্রমাণিত যে ডায়াবেটিস নিয়ন্ত্রণে শুধু ওষুধ নয়, নিয়ন্ত্রণই শুধু নয়, একে পুরোপুরি শরীর থেকে দূর করতেও সক্ষম। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক আমাদের আজকের আলোচনা। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি জানতে পারবেন ডায়াবেটিস আসলে কেন হয়, এর পেছনে আসল কারণগুলো কী কী, কীভাবে একটি সাধারণ উপাদান ডায়াবেটিসকে আপনার জীবন থেকে চিরতরে মুছে ফেলতে পারে, কখন কিভাবে কতটুকু এই উপাদানটি সেবন করলে আপনি সবচেয়ে ভালো ফল পাবেন, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কাদের এই উপাদানটি সেবন করা উচিত নয় এবং এর সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কী কী। আমি কথা দিচ্ছি এই ভিডিওটি আপনার জীবন বদলে দেবে। আপনার পরিবারের যদি কেউ ডায়াবেটিসে আক্রান্ত থাকেন তাহলে তাদের কাছেও এই ভিডিওটি পৌঁছে দেবেন, কারণ আপনার একটু সচেতনতা হয়তো অনেকের জীবনে নতুন আশার আলো নিয়ে আসবে। তো প্রথমত ডায়াবেটিস কেন হয়, সমস্যাকে একবারে গভীরভাবে বুঝতে থাকো। আমরা প্রায়ই শুনি আমার ডায়াবেটিস হয়েছে বা আমার বাবা মায়ের ডায়াবেটিস, কিন্তু ডায়াবেটিস আসলে কি এবং কেন হয় তা হয়তো আমরা অনেকেই ঠিকমতো জানি না। এর পেছনের কারণগুলো জানা থাকলে আমরা এর প্রতিকার আরও ভালোভাবে করতে পারবো। তো ডায়াবেটিস হলো এমন একটি অবস্থা যেখানে আমাদের শরীরে রক্তের শর্করা মানে গ্লুকোজের মাত্রা স্বাভাবিকের চেয়ে বেশি থাকে। কিন্তু কেন এমনটা হয়? এর মূল কারণ হলো ইনসুলিন নামের একটি হরমোন। এই ইনসুলিন আমাদের অগ্নাশয় মানে প্যানক্রিয়াস থেকে তৈরি হয় এবং এটি রক্তে থাকা গ্লুকোজকে আমাদের শরীরের কোষগুলোতে ঢুকতে সাহায্য করে, যাতে কোষগুলো শক্ত মানে শক্তি তৈরি করতে পারে। ইনসুলিন ছাড়া গ্লুকোজ কোষে ঢুকতে পারে না।
এবং রক্তেই জমে যায়, যা রক্তের শর্করার মাত্রা বাড়িয়ে দেয়। মূলত দুই ধরনের ডায়াবেটিস দেখা যায়, টাইপ 1 এবং টাইপ 2 ডায়াবেটিস। তো টাইপ 1 ডায়াবেটিস কি? এটি সাধারণত ছোটবেলায় বা অল্প বয়সে দেখা যায়। এই ক্ষেত্রে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থা ভুল করে অগ্নাশয়ের ইনসুলিন তৈরি করা কোষগুলোকে ধ্বংস করে দেয়, ফলে শরীর একেবারেই ইনসুলিন তৈরি করতে পারে না। সহজ ভাষায় বললে এটি অনেকটা সেই গাড়ির মতো যার ইঞ্জিনের পেট্রোল ঢালার জন্য কোনো পাইপ নেই। তাই এই ধরনের ডায়াবেটিসের রোগীদের বাইরে থেকে ইনসুলিন নিতে হয়। এই ধরনের ডায়াবেটিস আমাদের আজকের আলোচনার মূল বিষয় নয়, কারণ এটি একটি অটো ইমিউন রোগ এবং এর চিকিৎসা পদ্ধতি ভিন্ন। টাইপ 2 ডায়াবেটিস, এটি সবচেয়ে সাধারণ ধরনের ডায়াবেটিস এবং বেশিরভাগ ক্ষেত্রে বয়স্কদের মধ্যে দেখা গেলেও বর্তমানে তরুণদের মধ্যেও এর প্রকোপ বাড়ছে। এই ক্ষেত্রে হয় শরীর পর্যাপ্ত ইনসুলিন তৈরি করতে পারে না, অথবা শরীর ইনসুলিন তৈরি করলেও কোষগুলো সেই ইনসুলিনগুলোকে সঠিকভাবে ব্যবহার করতে পারে না। একে বলা হয় ইনসুলিন রেজিস্ট্যান্স। কল্পনা করুন, ইনসুলিন হলো একটি চাবি এবং আমাদের শরীরের কোষগুলো হলো তালা। এই চাবি দিয়ে তালা খুললে গ্লুকোজ কোষে ঢুকতে পারে। টাইপ 2 ডায়াবেটিস হয় চাবিটা ঠিকমতো কাজ করে না অথবা চাবির সংখ্যাই কম। তাহলে টাইপ 2 ডায়াবেটিস কেন হয়? এর পেছনে কিছু গুরুত্বপূর্ণ কারণ আছে। প্রথমত, ভুল খাদ্যাভ্যাস। এটি সবচেয়ে বড় কারণ। আমরা অতিরিক্ত পরিমাণে ফাস্টফুড, মিষ্টি জাতীয় খাবার, প্যাকেটজাত খাবার, প্রক্রিয়াজাত খাবার খাই। আর এই খাবারগুলোতে উচ্চ পরিমাণে শর্করা এবং অস্বাস্থ্যকর চর্বি থাকে, যা আমাদের শরীরকে ইনসুলিন রেজিস্ট্যান্স করে তোলে। ধরুন, ছোটোবেলায় আমরা খুব সাধারণ খাবার খেতাম, ডাল ভাত সবজি, কিন্তু এখন আমাদের সন্তানেরা সকাল থেকে রাত পর্যন্ত চিপস, চকলেট, পিৎজা, বার্গার খাচ্ছে। আর এই ধরনের খাবারগুলো শরীরে হঠাৎ করে প্রচুর পরিমাণে শর্করা ঢুকিয়ে দেয়, যা অগ্নাশয়ের উপর অতিরিক্ত চাপ সৃষ্টি করে। দিনের পর দিন এমনটা চলতে থাকলে অগ্নাশয় ক্লান্ত হয়ে পড়ে এবং ইনসুলিন তৈরি করার ক্ষমতা হারিয়ে ফেলে বা কোষগুলো ইনসুলিনকে পাত্তা দেয় না। দ্বিতীয়ত, শারীরিক পরিশ্রমের অভাব। আমাদের জীবনযাপন এখন অনেক আরামদায়ক হয়ে গেছে। বেশিরভাগ কাজ আমরা বসে বসে করি। শারীরিক পরিশ্রম কমে যাওয়া আমাদের শরীরের ক্যালোরিতে মানে যে কমে যাচ্ছে, শারীরিক পরিশ্রম কমে যাচ্ছে, তার ফলে শরীর যে ক্যালোরি সেটা পোড়াতে পারছে না, ফলে মেদ জমে যাচ্ছে। আর অতিরিক্ত মেদ, বিশেষ করে পেটের চারপাশের মেদ, ইনসুলিন রেজিস্ট্যান্স একটি বড় কারণ। ধরুন, আমার দাদু দিদিরা ছোটোবেলায় খেতে কাজ করতেন, হেঁটে অনেক দূরে যেতেন, তাদের জীবনে ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপের মতো রোগ তেমন দেখা যেত না। কিন্তু আমরা এখন অফিসের চেয়ারে বসে, গাড়ির ব্যবহার করে, লিফটে উঠে জীবন কাটাই। শরীরের ক্যালোরি খরচ না হওয়ায় রক্তে শর্করার পরিমাণ বাড়তে থাকে। তৃতীয়ত, স্থূলতা বা অতিরিক্ত ওজন। আগেই বলেছি, অতিরিক্ত ওজন, বিশেষ করে পেটের মেদ, ইনসুলিন রেজিস্ট্যান্সের অন্যতম প্রধান কারণ। যত ওজন বাড়ে ইনসুলিন তত কম কার্যকর হয়। চতুর্থত, বংশগতকরণ। যদি আপনার পরিবারের বাবা মা বা দাদা দাদিদের ডায়াবেটিস থাকে, তাহলে আপনার ডায়াবেটিস হওয়ার ঝুঁকি কিছুটা বেশি থাকে। তবে এর মানে এই নয় যে আপনার হবেই। জীবনযাপন সঠিক রাখলে আপনি এই ঝুঁকি এড়াতে পারবেন। পঞ্চম, বয়স। বয়স বাড়ার সাথে সাথে ডায়াবেটিসের ঝুঁকিও বাড়ে। তবে আজকাল অল্প বয়সীদের মধ্যেও কিন্তু এটা দেখা যাচ্ছে।
6 নম্বর, মানসিক চাপ। দীর্ঘস্থায়ী মানসিক চাপ আমাদের শরীরে কিছু হরমোনের নিঃসরণ বাড়িয়ে দেয়, যা রক্তে শর্করার মাত্রা বাড়াতে পারে এবং ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি করতে পারে। ঘুমের অভাব, অপর্যাপ্ত ঘুম বা ঘুমের রুটিনে অনিয়মেও কিন্তু ইনসুলিন রেজিস্ট্যান্সের কারণ হতে পারে। তো এই কারণগুলো বোঝার পর আমরা বুঝতে পারি ডায়াবেটিস কোনো হঠাৎ করে হওয়া রোগ নয়, বরং আমাদের জীবনযাপন পদ্ধতিরই ফল। কিন্তু আশার কথা হলো, যেহেতু এটি আমাদের জীবনযাপন পদ্ধতির ফল, তাই সঠিক জীবনযাপন এবং কিছু প্রাকৃতিক উপাদানের সাহায্যে একে নিয়ন্ত্রণ এবং এমনকি নির্মূল করাও সম্ভব। তো আমরা ডায়াবেটিস কেন হয় তা বিস্তারিত জানলাম। এখন প্রশ্ন হলো এর সমাধান কি, কিভাবে আমরা এই মরণব্যাধি থেকে মুক্তি পেতে পারি? আজ আমি আপনাদের এমন একটি অলৌকিক জিনিসের কথা বলবো যা আপনার হাতের কাছেই আছে, আপনার রান্নাঘরেই আছে, অথচ এর ক্ষমতা সম্পর্কে আপনি হয়তো ধারণাও করতে পারেননি। এই জিনিসটা শুধু ডায়াবেটিস নিয়ন্ত্রণ নয়, একে শরীর থেকে একেবারে নির্মূল করে দিতে পারে। সেই মহাঔষধের নাম হলো দারুচিনি। জি হ্যাঁ, ঠিকই শুনেছেন, আপনার রান্নাঘরের এই সাধারণ দারুচিনি। আমরা এটিকে শুধু সুগন্ধি মশলা হিসেবে ব্যবহার করি, কিন্তু এর যে অসাধারণ ঔষধি গুণ আছে তা জানলে আপনি চমকে যাবেন। দারুচিনির গুণাগুণ কি আছে? দারুচিনিতে এমন কিছু বিশেষ উপাদান রয়েছে যা প্রাকৃতিক ইনসুলিনের মতো কাজ করে। এটি ইনসুলিনের কার্যকারিতা বাড়ায় এবং কোষগুলোকে ইনসুলিনের প্রতি আরও সংবেদনশীল করে তোলে। এর মানে হলো আপনার শরীর যে ইনসুলিন তৈরি করছে, কোষগুলো সেই ইনসুলিনকে আরও ভালোভাবে ব্যবহার করতে পারবে। তো দারুচিনি ইনসুলিন রেজিস্ট্যান্ট কমাতে সাহায্য করে। এটি কোষের গ্লুকোজ শোষণ করার ক্ষমতা বাড়ায়, ফলে রক্তে শর্করার মাত্রা কমে আসে। ধরুন আপনার ঘরের দরজাটা জ্যাম হয়ে গেছে, চাবি ঘোরালেও ঘরের যে দরজা তালা আছে জ্যাম হয়ে, চাবি ঘোরালেও সহজে খুলছে না। দারুচিনি ঠিক সেই দরজাটাকে মসৃণ করে দেয়, যাতে চাবি দিয়ে সহজে দরজা খোলা যায় এবং গ্লুকোজ কোষে ঢুকতে পারে। বিভিন্ন গবেষণা থেকে দেখা গেছে দারুচিনি রক্তে গ্লুকোজের মাত্রা উল্লেখযোগ্যভাবে কমাতে পারে, বিশেষ করে খাওয়ার পর। এটি হজম প্রক্রিয়াকে ধীর করে এবং শর্করা শোষণের হার কমিয়ে দেয়, ফলে রক্তে গ্লুকোজের হঠাৎ বৃদ্ধি রোধ হয়। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। দারুচিনিতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরের অ্যান্টিঅক্সিডেন্ট স্ট্রেস কমায়। অ্যান্টিঅক্সিডেন্ট মানে অক্সিডেটিভ স্ট্রেস অনেক রোগের কারণ, যার মধ্যে ডায়াবেটিসও অন্যতম। অ্যান্টিঅক্সিডেন্ট কোষগুলোকে ক্ষতির হাত থেকে বাঁচায়। তো দীর্ঘস্থায়ী প্রদাহ মানে টাইপ 2 ডায়াবেটিসের একটি কারণ হতে পারে। দারুচিনিতে অ্যান্টি ইনফ্ল্যামেটরি বা প্রদাহ বিরোধী গুণ রয়েছে, যা শরীরের প্রদাহ কমাতে সাহায্য করে। কোলেস্টেরল নিয়ন্ত্রণ। দারুচিনি খারাপ কোলেস্টেরল মানে LDL এবং ট্রাইগ্লিসারাইডের মাত্রা কমাতে সাহায্য করে, যা ডায়াবেটিস রোগীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ ডায়াবেটিস রোগীদের হৃদরোগের ঝুঁকি বেশি থাকে। তাহলে দেখলেন তো একটি ছোট্ট দারুচিনি মানে আমাদের স্বাস্থ্যের জন্য কতটা উপকারী হতে পারে। দারুচিনি সেবনের কি কি নিয়ম আছে? দারুচিনি ব্যবহার করা খুবই সহজ, তবে সঠিক পদ্ধতি জানাটা জরুরি, না হলে এর পুরো উপকারিতা হয়তো পাবেন না।
প্রথম পদ্ধতি দারুচিনির চা। এটি সবচেয়ে কার্যকর এবং প্রস্তাবিত পদ্ধতি। প্রথমত 1 ইঞ্চি লম্বা বা হাফ চামচ দারুচিনির গুঁড়ো, মানে ভালো করে ভালো মানের সিলন দারুচিনি হলে সবচেয়ে ভালো হয়, কারণ এতে কুমারিন নামক একটি উপাদান কম থাকে যা বেশি পরিমাণে সেবন করলে লিভারের ক্ষতি হতে পারে। তো 1 কাপ জল কীভাবে প্রস্তুত করবেন? প্রথমে একটি পাত্রে 1 কাপ জল নিন এবং দারুচিনির টুকরো বা গুঁড়ো যোগ করুন। তারপরে জলটি 5 থেকে 7 মিনিট মাঝারি আঁচে ফুটিয়ে নিন। জল ফুটে অর্ধেক হয়ে এলে আঁচ বন্ধ করুন। এবার জলটা ছেঁকে নিন। ঠান্ডা হলে অথবা সামান্য গরম থাকা অবস্থায় পান করুন। কখন কীভাবে পান করবেন? সকালে খালি পেটে ঘুম থেকে ওঠার পর ব্রাশ করার পর এই চা পান করুন। এটি আপনার দিনের শুরুটা করবে সতেজভাবে এবং সারাদিন আপনার রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণেও রাখতে সাহায্য করবে। রাতে ঘুমানোর 30 মিনিট আগে এই চা আপনার পান করুন। আপনি পান করুন। এটি রাতের বেলায় রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করবে এবং ইনসুলিন সংবেদনশীলতা বাড়াবে। আপনার যদি টাইপ 2 ডায়াবেটিস থাকে এবং আপনি বর্তমানে ওষুধ সেবন করেন, তবে ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ বন্ধ করবেন না। দারুচিনি সেবনের পাশাপাশি নিয়মিত আপনার রক্তে শর্করার মাত্রা পরীক্ষা করুন এবং সেই অনুযায়ী ডাক্তারের সঙ্গে পরামর্শ করে ওষুধের মাত্রা কমানোর বিষয়ে সিদ্ধান্ত নিন। তো দ্বিতীয় পদ্ধতি, খাবারের সাথে দারুচিনি। আপনি প্রতিদিনের খাবারের সাথেও দারুচিনি ব্যবহার করতে পারেন। সকালে ওটমিল বা দই বা স্মুদির সাথে হাফ চা চামচ দারুচিনি গুঁড়ো মিশিয়ে খেতে পারেন। বিভিন্ন মিষ্টি খাবার, পায়েস বা হালুয়াতে চিনির পরিবর্তে সামান্য দারুচিনি গুঁড়ো ব্যবহার করতে পারেন। শস্যজাতীয় খাবার বা সকালে রুটির সাথেও সামান্য দারুচিনি গুঁড়ো মিশিয়ে খেলে উপকার পাবেন। তবে অতিরিক্ত পরিমাণে দারুচিনি সেবন করবেন না। প্রতিদিন 1 থেকে 3 গ্রাম দারুচিনি গুঁড়োই যথেষ্ট, মানে প্রায় হাফ থেকে 1 চা চামচই যথেষ্ট। এর বেশি সেবন করলে লিভারের ওপর চাপ পড়তে পারে। আর সিলন দারুচিনি বনাম ক্যাসিয়া দারুচিনি। বাজারে সাধারণত দুই ধরনের দারুচিনি পাওয়া যায়, সিলন দারুচিনি এবং ক্যাসিয়া দারুচিনি। ক্যাসিয়া দারুচিনিতে কুমারিন নামে একটি উপাদান বেশি থাকে, যা বেশি পরিমাণে গ্রহণ করলে লিভারের ক্ষতি করতে পারে। কিন্তু সিলন দারুচিনিতে কুমারিনের পরিমাণ অনেক কম থাকে এবং এটি সেবনের জন্য নিরাপদ। তাই চেষ্টা করবেন সিলন দারুচিনি ব্যবহার করতে। বাজারে সাধারণত মশলার দোকানে যে দারুচিনি পাওয়া যায় সেগুলো ক্যাসিয়া দারুচিনি হয়। ভালো মানের সিলন দারুচিনির জন্য অর্গানিক স্টোর বা অনলাইনে খুঁজে দেখতে পারেন। তো আমার একজন পরিচিত একজন কাকা, নাম সুশান্ত কাকা, ওনার বয়স 65 বছর। গত 10 বছর ধরে ডায়াবেটিসে ভুগছিলেন। নিয়মিত ইনসুলিন নিতেন এবং সকালে দুটো করে ট্যাবলেট খেতেন। সুশান্ত কাকা খুব হতাশ ছিলেন, কারণ ডায়াবেটিসের কারণে তার জীবনযাত্রা অনেক সীমাবদ্ধ হয়ে উঠেছিল। একদিন আমি তাকে এই দারুচিনি চায়ের কথা বলি এবং সেবন পদ্ধতিও বুঝিয়ে দিই। প্রথমে তিনি বিশ্বাস করতে পারেননি, কারণ তার ধারণা ছিল ডায়াবেটিস কোনোদিনও সারে না, সারা জীবন থাকে। তো আমার কথা শুনে তিনি প্রতিদিন সকালে এবং রাতে দারুচিনি চা খাওয়া শুরু করলেন। প্রথম 1 মাস তিনি তেমন কোনো পরিবর্তন দেখতে পাননি, কিন্তু দ্বিতীয় মাস থেকে তার রক্তের শর্করার মাত্রা ধীরে ধীরে কমতে শুরু করলো। তিনি নিয়মিত তার ডাক্তারের পরামর্শ নিতেন এবং রক্ত পরীক্ষা করাতেন। প্রায় 3 মাস দারুচিনি চা সেবনের পর তার ডাক্তাররা অবাক হয়ে গেলেন। তার ইনসুলিনের মাত্রা কমে গেল এবং ধীরে ধীরে তিনি ট্যাবলেটও বন্ধ করতে পারলেন। এখন প্রায় 1 বছর ধরে তিনি দারুচিনি চা নিয়মিত সেবন করেন এবং তার রক্তে শর্করার মাত্রা সম্পূর্ণ স্বাভাবিক। তার শরীরও এখন অনেক সতেজ এবং কর্মঠ। তো আরেকজন মহিলা রীনা দেবী, তার বয়স 50 বছর। তিনি গত 5 বছর ধরে ডায়াবেটিসে আক্রান্ত। তার রক্তে শর্করার মাত্রা অনেক বেশি ছিল এবং ডাক্তাররা তাকে ইনসুলিন নেওয়ার পরামর্শ দিয়েছিলেন, কিন্তু তিনি ইনসুলিন নিতে চাইছিলেন না। তিনি আমার এই ভিডিওটি দেখেন, মানে আমার কথাটি শোনেন এবং দারুচিনি সেবন করেন। তো তিনি 3 মাসের মধ্যে তার ফাস্টিং সুগার অনেকটা নিয়ন্ত্রণে চলে আসে এবং খাবারের পরে সুগারও স্বাভাবিকের কাছাকাছি চলে আসে। তার ডাক্তাররা অবাক হয়ে বলেন, কিভাবে এমনটা সম্ভব হলো? রীনা দেবী এখন সম্পূর্ণ সুস্থ জীবনযাপন করছেন। তো এই উদাহরণগুলো কোনো গল্প নয়, বাস্তবের ঘটনা। সঠিক নিয়ম মেনে চললে দারুচিনি সত্যিই আপনার জীবন বদলে দিতে পারে। আপনারা হয়তো ভাবছেন শুধু দারুচিনি খেলেই কি সব সমস্যার সমাধান হয়ে যাবে? না, শুধু দারুচিনি যথেষ্ট নয়, এর সাথে আপনাকে কিছু নিয়ম মেনে চলতে হবে। এই নিয়মগুলো আপনার শরীরকে ভেতর থেকে শক্তিশালী করবে এবং দারুচিনির কার্যকারিতাকেও আরও বাড়িয়ে তুলবে। তো ডায়াবেটিস নির্মূলের জন্য দারুচিনির পাশাপাশি যে নিয়মগুলো অবশ্যই মানতে হবে, প্রথমত সুষম খাদ্যাভ্যাস। শর্করা কমিয়ে দিন, সাদা ভাত, রুটি, আলু, মিষ্টি, ফাস্টফুড, সফট ড্রিঙ্কস এইসব খাবার খাওয়া একেবারে কমিয়ে দিন। এগুলো রক্তে শর্করার মাত্রা দ্রুত বাড়িয়ে দেয়। কম শর্করাযুক্ত খাবার, ব্রাউন রাইস, লাল আটার রুটি, ডাল, শাকসবজি, ফল, তবে মিষ্টি ফল যেমন আম, কলা, লিচু পরিমিত পরিমাণে খাবেন। বাদাম ও বীজ জাতীয় খাবার বেশি করে খান। ফাইবার সমৃদ্ধ খাবার, ওটস, ডাল, শাকসবজি, ফল ইত্যাদিতে প্রচুর ফাইবার থাকে যা শর্করা শোষণের গতি কমায় এবং রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করে। স্বাস্থ্যকর চর্বি, মাছের তেল, অলিভ অয়েল, বাদাম, অ্যাভোকাডো এসব স্বাস্থ্যকর চর্বি ইনসুলিন সংবেদনশীলতা বাড়ায়। প্রোটিন যেমন ডিম, মাছ, মুরগির মাংস, ডাল, পনির এগুলো আপনাকে দীর্ঘক্ষণ পেট ভরা রাখতে সাহায্য করবে এবং অতিরিক্ত শর্করাযুক্ত খাবার খাওয়ার প্রবণতা কমাবে। ধরুন আপনি প্রতিদিন সকালে উঠে উঠে সাদা পাউরুটি জ্যাম দিয়ে খাচ্ছেন, এর পরিবর্তে আপনি ওইটার পরিবর্তে আপনি ওট মিল, এক মুঠো বাদাম, এক টুকরো ফল খেতে পারেন। দুপুরে সাদা ভাতের পরিবর্তে ব্রাউন রাইস বা লাল আটার রুটি দিয়ে প্রচুর শাকসবজি মানে প্রচুর সবজি এবং মাছ বা ডাল খান। রাতে হালকা খাবার খান। এই সামান্য পরিবর্তন আপনার শরীরকে ভেতর থেকে সুস্থ করবে। নিয়মিত ব্যায়াম, প্রতিদিন অন্তত 30 থেকে 45 মিনিট হালকা থেকে মাঝারি ব্যায়াম করুন। হাঁটা, জগিং, সাইক্লিং, সাঁতার, যোগ মানে যে যোগা যেগুলো করতে হয় আর কি, যে কোনো শারীরিক পরিশ্রম আপনার জন্য খুব উপকারী। ব্যায়াম করলে পেশিগুলো গ্লুকোজ ব্যবহার করতে পারে, শক্তি উৎপাদন করে, ফলে রক্তে শর্করার মাত্রা কমে। এটি ইনসুলিন সংবেদনশীলতাও বাড়ায়। যেন অনেক বয়স্ক মানুষ ভাবেন এই বয়সে কি আর ব্যায়াম করা যায়, কিন্তু প্রতিদিন সকালে অন্তত 30 মিনিট দ্রুত হাঁটুন অথবা হালকা কিছু ব্যায়াম যেমন হাত পা নাড়ানো, চেয়ারে বসে যোগা করা, এগুলো অনেক উপকারী। সুশান্ত কাকা প্রতিদিন সকালে 40 মিনিট হাঁটতেন এবং বিকেলে হালকা ব্যায়াম করতেন। এর ফলেও তার ডায়াবেটিস নিয়ন্ত্রণে অনেক সাহায্য করেছিল। ওজন নিয়ন্ত্রণ, আপনার যদি অতিরিক্ত ওজন থাকে তাহলে ধীরে ধীরে ওজন কমানোর চেষ্টা করুন। 5 থেকে 10% ওজন কমালেও ডায়াবেটিস নিয়ন্ত্রণে অনেক বড় ভূমিকা পালন করে। সুষম খাদ্যাভ্যাস এবং পরিমিত ব্যায়াম ওজন নিয়ন্ত্রণের সবচেয়ে কার্যকর উপায়। পর্যাপ্ত ঘুম, প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা গভীর ঘুম নিশ্চিন্ত করুন।
ঘুমের অভাব ইনসুলিন রেজিস্ট্যান্স বাড়াতে পারে এবং রক্তে শর্করার মাত্রা বাড়িয়ে দেয়। নির্দিষ্ট সময়ে ঘুমানো, যেমন নির্দিষ্ট সময়ে ঘুম থেকে ওঠার অভ্যাস করুন। মানসিক চাপ নিয়ন্ত্রণ করুন। যোগা, মেডিটেশন, প্রকৃতির কাছাকাছি সময় কাটানো, পছন্দের কাজ করা, এসব মানসিক চাপ কমাতে সাহায্য করে। মনে রাখবেন, মানসিক চাপ আপনার ডায়াবেটিসের ওপর সরাসরি প্রভাব ফেলে। যদিও দারুচিনি একটি প্রাকৃতিক এবং উপকারী উপাদান, তবে কিছু ক্ষেত্রে এটি সেবন করার আগে সতর্কতা অবলম্বন করা জরুরি। গর্ভবতী এবং স্তনদানকারী মায়েরা, শিশুকে বুকের দুধ খাওয়ান যারা, তাদের দারুচিনি সেবনের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত, কারণ উচ্চ মাত্রায় কুমারিন গ্রহণ করলে কিছু ঝুঁকি থাকতে পারে। যদি আপনার লিভারে কোনো সমস্যা থাকে তাহলে দারুচিনি সেবন করার আগে ডাক্তারের সাথে কথা বলুন, কারণ বেশি পরিমাণে ক্যাসিয়া দারুচিনি সেবন করলে লিভারের ওপর চাপ পড়তে পারে। এক্ষেত্রে সিলন দারুচিনি ব্যবহার করা নিরাপদ হতে পারে, তবে ডাক্তারের পরামর্শ মেনে চলা উচিত। যারা রক্ত পাতলা করার ওষুধ যেমন পান করেন, যেমন তাদের দারুচিনি খাওয়ার আগে সতর্কতা থাকা উচিত, কারণ দারুচিনি রক্ত পাতলা করার প্রভাব বাড়াতে পারে এবং রক্তপাতের ঝুঁকিও বাড়াতে পারে। দারুচিনি রক্তে শর্করার মাত্রা কমাতে সাহায্য করে, তাই যারা ডায়াবেটিসের ওষুধ সেবন করেন তাদের দারুচিনি সেবন শুরু করার পর রক্তের শর্করার মাত্রা খুব বেশি কমে যেতে পারে। এই কারণে নিয়মিত রক্তের শর্করার মাত্রা পরীক্ষা করুন এবং ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধের ডোজ কমানোর প্রয়োজন হতে পারে। কিছু মানুষের দারুচিনিতে অ্যালার্জি থাকতে পারে। যদি দারুচিনি সেবনের পর কোনো অস্বাভাবিক প্রতিক্রিয়া যেমন ত্বকে ফুসকুড়ি, শ্বাসকষ্ট বা মুখে ফুলে যাওয়ার মতো লক্ষণ দেখা যায়, তাহলে অবিলম্বে সেবন বন্ধ করুন এবং ডাক্তারের পরামর্শ নিন। কোনো বড় অস্ত্রোপচারের অন্তত 2 সপ্তাহ আগে দারুচিনি সেবন বন্ধ করা উচিত, কারণ এটি রক্ত জমাট বাঁধাকে প্রভাবিত করতে পারে। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, কোনো নতুন প্রাকৃতিক প্রতিকার ব্যবহার শুরু করার আগে বা আপনার বর্তমান চিকিৎসার রুটিনে কোনো পরিবর্তন আনার আগে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করুন। তারা আপনার স্বাস্থ্যের অবস্থা বিবেচনা করে সঠিক পরামর্শ দিতে পারবেন। দারুচিনিকে আপনার চিকিৎসার বিকল্প হিসেবে নয়, বরং একটি সহায়ক হিসেবে বিবেচনা করুন। আজকের এই আলোচনায় আমরা ডায়াবেটিস কেন হয়, দারুচিনির কার্যকারিতা, এর সেবন পদ্ধতি এবং প্রয়োজনীয় সতর্কতা নিয়ে বিস্তারিত জানলাম। মনে রাখবেন, স্বাস্থ্যকর জীবনযাপন এবং সঠিক খাদ্যাভ্যাসই সুস্থ থাকার মূল চাবিকাঠি। দারুচিনি সেই পথে আপনাকে একটি শক্তিশালী সঙ্গী হতে পারে। আপনার জীবন আপনার হাতে, সুস্থ থাকাটা আপনার অধিকার। ডায়াবেটিস মানে হতাশ হয়ে যাওয়া নয়, বরং এর সমাধান আপনার হাতের কাছেই আছে। সঠিক তথ্য, সঠিক পদক্ষেপ, একটু ধৈর্য, এই তিনটি জিনিস আপনার জীবন থেকে ডায়াবেটিসকে চিরতরে মুছে ফেলতে পারে। আমি আশা করি আজকের ভিডিওটি আপনার জীবনে এক নতুন দিক নির্দেশনা দেবে। যদি আপনার কোনো প্রশ্ন থাকে বা আপনার অভিজ্ঞতা শেয়ার করতে চান, তাহলে নিচে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনার প্রতিটি মন্তব্য আমাকে আরও ভালো কাজ করার অনুপ্রেরণা যোগায়। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন, শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে এবং পরিবারের সাথে। আর এই আমার এই ছোট্ট পরিবারের সাথে জুড়ে থাকতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এমন আরও অনেক কার্যকরী টিপস এবং তথ্য নিয়ে আমি আপনাদের সামনে নিয়মিত হাজির হব। সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে বাঁচুন। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।